গাইস দেখতে পাচ্ছেন লটকলগুলো বাতাসে নড়তেছে কীরকম। তো একটা লটকল আমি ছিঁড়লাম, ছিঁড়ার পরে এটা টেস্ট করব। কালারটা দেখতে পাচ্ছেন কত সুন্দর। এটা ফলটা অনেক রসালো এবং সুস্বাদু, অনেক মিষ্টি। যদি আপনারা কাছ থেকে খেতে পারতেন তাহলে এটার স্বাদটা বুঝতে পারতেন। এই যে আমি ছিলালাম ফলটা, এখন এটা আমি খাবো। অসাধারণ টেস্ট, অসাধারণ। বিচিটা একদম ছোট, খুবই রসালো গাইস।
এই যে আমি গাছের মধ্যে আছি, এই যে অনেক গাইস, অনেক সুস্বাদু এবং মিষ্টি। এই যে দেখেন এই ফলগুলা খেতেও খুব দারুণ। তো সবগুলো আজকে আমি পারবো, পেরে আপনাদেরকে দেখাচ্ছি, সাথে থাকুন, ফলগুলা দেখতেই থাকুন। এই দেখুন গাইস, এই যে পারতেছি এখনো ফলগুলো, অনেকগুলো হয়েছে। এই যে দেখেন, এটা পুরোটা ভরবো, তো দেখতেই থাকুন। ফল পাড়া শেষ, এক বাস্কেট।